সদর বাজারের ব্যবসায়ী ছিলাম। আমাদের চোদ্দ বছর পরে আমরা সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করেছি এবং আমাদের রাস্তার নির্মাণ কাজের জন্য বলিয়া আমাদের ঘর বাড়ি সম্পূর্ণ ভেঙে দিয়েছে। তা আমরা যাতে পুনরায় ব্যবস্থা পেতে পারি সেই ব্যবস্থার জন্য আমরা আজকের মানববন্ধন করেছি। বলেছে যে এই রাস্তা সম্পূর্ণ কমপ্লিট করব। আজকের পর্যন্ত এই বিগত চার বছর এখন আমার কোনো রাস্তাঘাট কমপ্লিট করা হয়নি। আমরা তার জন্য বিচার চাই।
দশ বছর প্রশাসনিক লাইনে কেমনে সে চাকরি করে আমার জানা নাই। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা এই জাকিরকে অতি দ্রুত চাকরি থেকে বরখাস্ত করেন, নতুবা নাজিরপুরে এর চাইতেও বড় আন্দোলনে আমরা চলে যাব।
পক্ষ থেকে স্মারকলিপি পাঠ করছি। বরাবর জেলা প্রশাসক পিরোজপুর, মাধ্যম উপজেলা নির্বাহী অফিসার নাজিরপুর পিরোজপুর। বিষয় নাজিরপুর উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেন মিয়ায়ের ব্যাপক দুর্নীতি অনিয়মের অভিযোগ প্রসঙ্গে। মাননীয় জেলা প্রশাসক মহোদয়, অশেষ শ্রদ্ধা সম্মান পূর্বক বিনীত নিবেদন এই যে আমরা পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার স্থায়ী বাসিন্দা। আমরা আপনার নিকট অভিযোগ করিতেছি যে নাজিরপুর উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেনের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি অনিয়মের অভিযোগ রয়েছে। তার প্রেক্ষিতে আমরা নাজিরপুরবাসী একত্রিত হয়ে একটি প্রতিবাদ মিছিল, সভা ও মানববন্ধনের আয়োজন করেছি। আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ তার পদত্যাগ, যথাযথ বিচারের দাবি কামনা করে নিম্নলিখিতভাবে তার দুর্নীতি লিস্টটি তুলে ধরেছি। এক, পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় বিগত দুই হাজার চোদ্দ সাল হতে অদ্যাবধি দশ বছর একই কর্মস্থল থেকে ব্যাপক অনিয়ম দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকার মালিক হয়েছে। দুই, সরকারি প্রাথমিক বিদ্যালয় সমূহের দুর্নীতি। নতুন জাতীয় বরাদ্দকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয় ভবন নির্মাণ প্রকল্পের টেন্ডার আইডি নং সাতাশি নব্বই পঞ্চাশ সাতাশ এগারো উনপঞ্চাশ সাতাশ ছিয়াশি একানব্বই এর আওতায় ছয় ঘরিয়া, কবিরাজবাড়ি, পশ্চিম জুগিয়া, পাতাখালী, রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ কাজ বাস্তবায়নে পিজিপির মাধ্যমে দরপত্রে আহ্বান করে তাদের নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড দেওয়ার পূর্বে টেন্ডার ভ্যালিডিটি মেয়াদ শেষ হয়ে যায়। নিয়ম অনুযায়ী পুনরায় রিটেন্ডার করার কথা ছিল, কিন্তু উপজেলা প্রকৌশলী জাকির হোসেন মিয়া পুনরায় টেন্ডার না করে অফলাইনে কার্যাদেশ দিয়ে ছয়টি বিদ্যালয়ের কাজ আটচল্লিশ লক্ষ টাকার বিনিময়ে ছয় ব্যক্তির কাছে বিক্রি করে দেন।
তিন, অডিটোরিয়াম ভবন নির্মাণে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। স্থানীয় সরকার মন্ত্রণালয় অধীনে নাজিরপুর উপজেলা অডিটোরিয়াম ভবন নির্মাণ কাজটি দশ কোটি চোদ্দ লক্ষ টাকা বরাদ্দ পেয়ে কাজটি ইজিপির মাধ্যমে টেন্ডার না করে অফলাইনে নিয়ম বহির্ভূতভাবে Simran Mayan Trade International proprietor S M Nur Alam Siddiqui শাহিনের নামে ঠিকাদার নির্ধারণ করেন। এখানে উল্লেখ্য যে সিমরান মায়ানের লাইসেন্সটি উনিশ দুই হাজার উনিশ সালে নিবন্ধিত হওয়ায় তাহার কাজের কোনো অভিজ্ঞতা ছিল না, বরং ভুয়ো কাগজ তৈরি করে দশ পার্সেন্ট কমিশন নিয়ে ঠিকাদার শাহিনের কাছ থেকে কোটি টাকার বেশি নিয়ে দুর্নীতির মাধ্যমে তিনি লাভবান হয়েছেন। উক্ত কাজটি শেষ না হওয়ায় এখনো প্রায় পাঁচ কোটি টাকার কাজ বাকি রয়েছে, কিন্তু উক্ত কাজের সমস্ত বিল ঠিকাদার শাহিনকে তিনি পরিশোধ করেছেন প্রকৌশলী জাকির হোসেন মিয়া। উল্লেখ্য যে উক্ত কাজ বাস্তবায়নে কোনো কর্মদক্ষতা নিরাপত্তা জামানতের জমা না করে কাজের কার্যদেশ সহ আংশিক কাজ বাস্তবায়ন করেছেন। চার, দুই হাজার চোদ্দ সাল হতে দুই হাজার চব্বিশ সাল মোট দশ বছরে যতগুলো ব্রিজের কাজ হয়েছে কোনো ব্রিজের কাজের পাইল সঠিকভাবে করা হয়নি। গত তেইশ চব্বিশ অর্থ বছরে এলজিএসপি কাজের ব্যাপক অনিয়ম ও দুর্নীতি হয়েছে, যার সাথে তিনি সরাসরি সম্পৃক্ত এবং এই দুর্নীতি তিনি নেতৃত্ব দিয়েছেন। মাননীয় জেলা প্রশাসক মহোদয়, এছাড়াও আপনার অবগতির জন্য আরো কিছু সূত্র পাওয়া তথ্য অনুযায়ী আপনার সাথে তাহার ব্যক্তিগত সম্পদের কিছু বিবরণ নিম্নে তুলে ধরছি। পাঁচ, ঢাকা শান্তিনগরে জাহানারা মেনশন ষোলো তলা টুইন টাওয়ারের অপর পাশে দুই কোটি টাকা মূল্যের পাঁচশো পনেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট বাড়ি তার রয়েছে। ছয়, ঢাকার বনশ্রী রামপুরা এলাকায় রমজান টাওয়ারের অপর পাশে জমজম টাওয়ারে দুইটি ফ্ল্যাট রয়েছে, যার আনুমানিক মূল্য পাঁচ কোটি টাকার অধিক, পাঁচ কোটি টাকা মূল্যের অধিক। এছাড়া ফরিদপুরের সাদিপুর মেইন টাউনে এক বিঘা জমি যাহার মূল্য পাঁচ কোটি টাকা দুই হাজার চব্বিশ সালে তিনি দলিল করেছেন। আট, শান্তিনগর শাখায় স্ত্রী সাবিনা ইয়াসমিনের নামে তার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে বিশাল পরিমাণের টাকা জমা রয়েছে, যা আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। নয়, দুই হাজার সতেরো সালে ফরিদপুর ডিসি অফিসের সামনে পাঁচ কোটি টাকা দিয়ে তিনি জমি ক্রয় করেছেন। দশ, ব্যক্তিগত তিনটি প্রাইভেট কার রয়েছে তার পরিবারে, যে তিনটি পরিবারে তার পরিবারে যে এই তিনটি বিলাসবহুল গাড়ি তার পরিবারের সদস্যরা ব্যবহার করছেন। এগারো, উপজেলার নয়টি ইউনিয়নের চৌষট্টিটি রাস্তার কাজ ফেলে রেখে অথচ সিংহভাগ বিল তিনি পরিশোধ করেছেন। প্রকাশ থাকে যে ইতিমধ্যে নাজিরপুরের সাংবাদিককে মাথায় পিস্তল ঠেকিয়ে প্রকৌশলী বহাল তবিয়াতে শিরোনামে একটি নিউজ প্রকাশিত হয়েছে তিনি দৈনিক পত্রিকায়। অতএব হুজুরের সমীপে আকুল আবেদন, দুর্নীতিবাজ প্রকৌশলী জাকির হোসেন মিয়াকে।